আমি আগেই বলেছিলাম দেবের ক্ষেত্রে শুধুমাত্র এখন আর ওই কোথাও গিয়ে মেগাস্টার কথাটা যাবে না, দেব মেগাস্টারেরও কোথাও গিয়ে ঊর্ধ্বে, সেটাই দেবদা বারবার প্রমাণ করে আসছে। এবং এবার মানে একের পর এক এমন ঘটনা ঘটছে যেগুলো কল্পনার বাইরে। আমরা এর আগে দেখেছিলাম খাদানের সময় কি হয়েছিল, এবং খাদান একটা নতুন দৃষ্টান্ত তৈরি করেছিল যে বাংলার যারা মেগাস্টার সুপারস্টার তাদেরও সিনেমা মাঝরাত্রিরে হাউসফুল হতে পারে, যেমনটা সাউথে আজকে রজনীকান্তের হয় বা থালাপতি বিজয়ের হয়। তারপর আমাদের এখানে কেন হবে না, এটা আমরা কখনো ভাবতেই পারিনি, কখনো কল্পনাই করতে পারিনি যে আমাদের এখানে হতে পারে। কারণ আমাদের মধ্যে সেই স্বপ্নটাই হয়তো কোথাও গিয়ে ছিল না যে আমরাও পারি। দেবদার মধ্যে ছিল এবং দেবদা সেটা করে দেখিয়েছে, এবং যে কারণে আজকে দিনের শেষে মানে বাংলার প্রথম মেগাস্টার যে আর কি মাঝরাত্রিরে দুটো শো হাউসফুল দিয়েছিল। রায়গঞ্জে আমরা দেখেছিলাম রাত্রিবেলা রীতিমতো হল হলে সেলিব্রেশন হচ্ছে, একটা আলাদা লেভেলের উন্মাদনা। মাঝরাত্রিরে শোয়ে ভাবো বাংলার একটা সুপারস্টারের জন্য ওরকম লেভেলের উন্মাদনা যেটা কল্পনার বাইরে, এটা আমরা দেখেছিলাম। কিন্তু তার থেকেও অবাক করে দিয়ে ঘটনা আমরা দেখতে পাই ধূমকেতুর সময়। ধূমকেতুর সময় দেখো, ধূমকেতু আর যে একটা মার্কেটারি মুভি নয়, একটু অন্য টাইপের মুভি বলা যেতে পারে। এবং খাদান কি ছিল, একটা পুরো মেন স্ট্রিম মুভি ছিল, দেব এতদিন পরে ফিরছিল, একটা উন্মাদনার কারণ থাকতে পারে তাও। কিন্তু ধূমকেতুর ক্ষেত্রে কিন্তু সেটা না হলেও চলতো, কারণ ধূমকেতু পুরোপুরি কিন্তু একটা অন্য ধরনের সিনেমা ছিল, কৌশিক গাঙ্গুলির সিনেমা যেরকম হয়ে থাকে সেটা দর্শক জানার পরও মাঝরাত্রিরে রায়গঞ্জে আমরা দেখতে পাই রীতিমতো দুটো শো হাউসফুল যায়, আমরা দেখতে পাই আলাদা লেভেল উন্মাদনা এবং সেটারও সেলিব্রেশন হয় কোথাও গিয়ে। এইবার দেব তার রাত্রি দুটো পর্যন্ত রেখে মানে মানে শান্ত হতে চাইছে না, প্রথম শো আরও আগে হতে চাইছে, এবং হয়তো সেরকমই কোথাও গিয়ে এটা হতে চলেছে। যেটা দেবদা নিজে কালকে বহরমপুরে যে আর কি মানে বেঙ্গল ট্যুরে গেছিলো, সেখানে কালকে দেবদা নিজে অ্যানাউন্স করে দিয়েছে একটা গ্র্যান্ড ঘোষণা যে বহরমপুরে এই প্রথমবার ইতিহাসে কোনো বাংলা সিনেমা এবং বাংলা সিনেমার ইতিহাসেও প্রথমবার কোনো বাংলা সিনেমা রাত্রির মাঝরাত্রির দেড়টার সময় শো পেতে চলেছে। মাঝরাত্রির দেড়টা ফার্স্ট শো হতে চলেছে, দুটো আর নয় বা আড়াইটা নয়, ঠিক রাত্রির দেড়টা গোটা বাংলা জুড়ে রঘু ডাকাতের ফার্স্ট শো হতে চলেছে, এবং সেটা হতে চলেছে বহরমপুরে। এবং বহরমপুরে মানুষের উন্মাদনা কালকে দেখা গেছে। I think প্রথমবার দেবদা বহরমপুর গেল, আমি যদি খুব না ভুল বলে থাকি ফার্স্ট টাইম দেবদা গেল, এবং সেখানে যে লেভেলের উন্মাদনা কালকে দেখা গেছে, আমি দেখছিলাম ফেসবুকে কিছু ভিডিও ভিডিওগুলো, কি মানে উন্মাদনা মানুষের, কি লেভেলের মানে রীতিমতো দর্শকের হাহাকার দেবকে শুধুমাত্র একবার দেখার জন্য। লোকে বৃষ্টিতে দাঁড়িয়ে ভিজছে, ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা। তার এই জিনিসটা এমনি এমনি মানুষের মধ্যে আসে না, সেই জিনিসটা ক্রিয়েট করতে হয়। তো সেটা দেবের মধ্যে রয়েছে। এবং যেটুকু যা খবর লাস্ট আপডেট অনুযায়ী, যে এই সিনেমাটা কিন্তু মাঝরাত্রির ডেটটা কিন্তু শো পেতে চলেছে, এবং এটা বিরাট বড় একটা ব্যাপার। এটা পরবর্তীকালে আর কারোর ক্ষেত্রে হবে কিনা সেটা কিন্তু যথেষ্ট ডাউট থাকছে যে এরকম মাঝরাত্রিরে হাউসফুল, কারণ এটা আমাদের বহুদিনের একটা স্বপ্ন ছিল। যখন শুনতাম সাউথে কারোর হতো আমরা ভাবতাম কেন হবে না, তো সেটা কিন্তু দেবদা করে দেখিয়েছে। এবং শুধুমাত্র এই নামকা বাস্তে রিলিজ করে দিলাম তা কিন্তু নয়, সেটা একবার করে কিন্তু দেবদা থেমে যায়নি, প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রেই ব্যাপারটা কাজে লাগাচ্ছে এবং মেগা স্টারডামটাকে অন্য লেভেলে নিয়ে যাচ্ছে যে আমার সিনেমা এলে আমি মাঝরাত্রে এসে হাউসফুল করাবার ক্ষমতা রাখি। এই যে বিশ্বাসটা, সেই বিশ্বাসটাই দেবকে কিন্তু আজকে শুধুমাত্র রায়গঞ্জের মধ্যে সীমাবদ্ধ রাখেনি, আজকে বহরমপুরে হচ্ছে, কালকে গোটা বাংলা জুড়ে একটা শো দিয়ে শুরু হয়েছিল খাদানের সময়, সেখান থেকে দাঁড়িয়ে ধূমকেতুর সময় হলো, এবার কিন্তু দুটো শো মাঝরাত্রিরে শো পেলো।
রায়গঞ্জে দুটোর সময় শো পাবে যেটুকু খবর, আর দেড়টার সময় তার আগে শো পেতে চলেছে বহরমপুরে। তো ভাবো, একটা বাংলা সিনেমা মাঝরাত্রিরে দুখানা শো পাচ্ছে, এবং এই শোগুলোর যা উন্মাদনা, যা ক্রেজ দেখা যাচ্ছে, ইন ফিউচার I think দেবদার cinema এলে মাঝরাতের শোয়ের কিন্তু সর্বত্র জায়গা থেকে ডিমান্ড থাকবে। একটা বাংলা সুপারস্টার সিনেমা সকাল সাতটাতে হাউসফুল হয়ে যাচ্ছে কলকাতার লেক মলের মতো একটা জায়গাতে, সাউথ সিটির মতো জায়গাতে, যেখানে হিন্দি সিনেমা দেখার জন্য সেই ভিড় হলো না ওয়ার টু এর সময় আমরা যদি কথা বলি। তো এটাকে বলে হচ্ছে ক্রেজ, এটাকে বলে মেগাস্টারডম, যেটা এই মুহূর্তে দেবদার বাদে কারোর কিন্তু এই লেভেলের নেই, যে লেভেলটা দেবদা এখন পৌঁছে গেছে নিজেকে। তো এটা মানতে হবে, অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এটা একটা বড় খবর রঘু ডাকাত ফ্যান্সদের জন্য। আমি তো নিজেও খুবই এক্সাইটেড হলাম খবরটা শুনে, এবং I think বহরমপুরবাসী হতাশ করবে না, কারণ তাদের তাদের ওখানে একটা হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে দেবের, মারাত্মক লেভেলের ফ্যান ফলোয়িং রয়েছে। এবং দেবদা যে এই জায়গাগুলোকে সিলেক্ট করেছে সেটা একটা খুব ভালো জায়গা, কারণ এখানকার মানুষের কাছে না স্টাররা গিয়ে পৌঁছয় না, সেখান থেকে দেবদা যেভাবে গিয়ে পৌঁছচ্ছে বাদবাকিদের মানে এখান থেকে অনেক কিছু শেখার রয়েছে, যেমনটা তারা শিখেও আছে। দেখা যাবে এর পরের বছর হয়তো এরকম কোনো সেলিব্রেশন অন্য কেউ করছে। তো শুরুটা যেটা দেব আজ ভাবে, সেটা বাকিটা কাল ভাবে, এটা হয়ে এসছে সবসময় এবং সেটা কোথাও গিয়ে প্রমাণিত। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলবে না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে কত, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।